দুর্ঘটনা এড়াতে রেলগেট তৈরি করে নিজেরাই পাহারা দিচ্ছে। ভোট এলে প্রতিশ্রুতি মিললেও দীর্ঘ পঞ্চাশ বছর ধরে নিজেদের দুর্ঘটনা থেকে বাঁচাতে বাসের রেলগেট তৈরি করে নিজেরাই পাহারা দেয়। একাধিকবার বলেও তৈরি হয়নি রেলগেট, ফলস্বরূপ ঘটেছে অনেক দুর্ঘটনা। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার তারকনগর হল্ট স্টেশনের ঢিলছোড়া দূরত্বে রয়েছে বাঁশের রেলগেট। এই রেল লাইন দিয়ে প্রায় দিনই কয়েক হাজার মানুষ পারাপার হয়। শুধু তাই নয়, একাধিক স্কুলের হাজার হাজার ছাত্রছাত্রীরা এই রেল লাইন দিয়েই যাতায়াত করে থাকে। সেখানে কোনো রেলগেট না থাকার কারণে এর আগে একাধিক দুর্ঘটনা ঘটলেও রেল দপ্তরকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে পঞ্চাশ বছর ধরে নিজেরা একটি বাঁশের রেলগেট তৈরি করেছে। ট্রেন আসার সময় হলে ওই বাঁশের গেট নামিয়ে দেওয়া হয়। আর এই কাজের জন্য স্থানীয়রা কয়েকজনকে রেখেছে এবং তাদের নিজেরাই টাকা তুলে মাইনে দেন। ভোট এলেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা আসেন এবং প্রতিশ্রুতি দেন রেল দপ্তরকে জানিয়ে একটি রেলগেট তৈরি করবেন। এভাবেই বহু ভোট এসেছে আর গিয়েছে, কিন্তু রেলগেট আর তৈরি হয়নি।
ও এটা বন্ধ দে, ওটা বন্ধ।
ঠিক আছে।
পরিমল বালা নিয়ে না, পরিমল বালা। এই আরে ওই যে ইয়ে আছে, ও পরিমল বালা, লাল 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 চলো। পরিমল বালা দরকার তো আমাদের। এবার গাড়িটা বাইরে হয়ে যাও। এই এদিকে এসো বস।
কোর্সিংটা আজকে আমরা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছরের ধরে দেখেছি এরকম অনেক দুর্ঘটনা ঘটেছে। আমরা এই সমস্ত দেখার পরে যুব মোর্চার থেকে, ইয়ং জেনারেশন থেকে অনেক চিন্তা ভাবনা করে আমরা নিজেরা পঞ্চায়েত থেকে এবং গ্রামের থেকে চাঁদা তুলে কিছু দুজন চারজন প্রহরী রেখেছি এবং গেটের ব্যবস্থা করছি। তারপর থেকে এই গেটে কোনো দুর্ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। আমরা এই সাধারণ মানুষের পক্ষে এর জন্য যা করার দরকার করছি এবং আরও যদি আমাদের কিছু খরচ করতে হয় তাও করে আমরা করব, যতদিন পর্যন্ত এই গেট না হবে।
না, আপনারা কি গেটের দাবি চাচ্ছেন?
হ্যাঁ, গেটের দাবি তো একশো বার।
আর বলছি এই যে মেয়েরা স্কুলে যাচ্ছে এই গেটের উপর,
হাজার হাজার ছেলে স্কুল, এখানে আমাদের দুই তিনটে স্কুল আছে, একটা যমুনা সুন্দরী, একটা মা মহারানী, একটা দুটো প্রাইমারি স্কুল। এতে হাজার একটা স্কুলে সাতশো, একটা স্কুলে পাঁচশো, প্রায় দেড় থেকে দু হাজার লোক ছেলে মেয়ে পড়ে। এদের কি খুবই অসুবিধা হয়। এই সমস্ত দিক তাকিয়ে আমরা এই গেটটা নিজেরা করেছি।
আপনার নাম?
আমার নাম পরিমল বালা, তারকনগর।
ওই ইয়ে যাচ্ছে হচ্ছে।
সাঁইত্রিশ।